Ration কার্ডের নতুন নিয়ম নিয়ে আসা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে টিডিপিএস, অর্থাৎ টার্গেটেড ডিস্ট্রিবিউশন পাবলিক সিস্টেম। তো এই যে সিস্টেমটি, এই সিস্টেমটি এই বছর অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকেই, দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস থেকেই চালু হয়েছে। তো কি এই টিডিপিএস সিস্টেম, কি হয় এর মাধ্যমে, কেন করা হয়েছে, কি কি কারণ রয়েছে, কারা সুবিধা পাবে, সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি দেখুন। তো সবার প্রথমে বলে নেব, যাদের যাদের ration card রয়েছে, যারা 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 বিত্তশালী লোক রয়েছেন, যাদের কাছে টাকা পয়সা রয়েছে, তারপরেও আপনারা ফ্রি রেশন নিচ্ছেন, তাদের জন্য দুঃসংবাদ। কারণ টিডিপিএস এর মধ্য দিয়ে গেলে কিন্তু আপনারা আর ফ্রিতে রেশন পাবেন না। তো এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো টিডিপিএস এমন একটি সিস্টেম, যেই সিস্টেমের মাধ্যমে আপনাদের ভেরিফিকেশন করা হবে, অর্থাৎ আপনাদের যে ফ্যামিলি মেম্বার প্রত্যেকেরই ভেরিফিকেশন হবে। যেমন একটি ফ্যামিলিতে যদি পাঁচজন মানুষ থাকে, সেই পাঁচজনের মধ্যে যে কোনো একজনের ফিঙ্গারপ্রিন্ট হলে আগে আমরা রেশন উইথড্রল করতে পারতাম, বা থাম ইমপ্রেশন হলে আমরা রেশন দ্রব্য উইথড্রল করতে পারতাম বা তুলে নিতে পারতাম রেশন দোকান থেকে। তো এখন সেই পদ্ধতিকে কিছুটা চেঞ্জ আনা হয়েছে, কারণ আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার মধ্য দিয়ে বা এই যে প্রকল্পটি, এই প্রকল্পের মধ্যে যারা বিত্তশালী লোক রয়েছেন তাদেরও কার্ড রয়েছে, অর্থাৎ তারাও এই কার্ড হোল্ডার রয়েছেন। যেই কারণে কিন্তু তারা কি করছে যে তাদের দরকার নেই, তারপরেও তারা রেশন থেকে সেই জিনিসগুলো উইথড্রল করছে এবং যাদের দরকার তারা কিন্তু সেই জিনিসগুলো পাচ্ছে না বা রেশন দ্রব্যগুলো পাচ্ছে না। দেখা যায় যে যারা বিত্তশালী লোক রয়েছেন তারা বিভিন্নভাবে ভালো ভালো কার্ড বানিয়ে নিয়েছেন এবং যারা গরিব লোক রয়েছেন তারা কিন্তু বিভিন্ন অন্য ক্যাটাগরির মধ্যে রয়েছেন, যেই সব ক্যাটাগরির মধ্যে খুব কম পরিমাণে রেশন দ্রব্য দেওয়া হয় সেই ক্যাটাগরির মধ্যে এখনো পড়ে রয়েছেন, যেই কারণে তারা কিন্তু সঠিকভাবে সুযোগ সুবিধা নিতে পারছেন না। তো এই ব্যাপারটিকেই মাথায় রেখে এই নিয়ম চালু করা হয়েছে। তো এই নিয়মে কি হবে? তো এই নিয়মে এমন একটি সিস্টেম চালু হবে যেইখানে আপনি আপনার পরিবারের পাঁচজনের মধ্যে যে কোনো একজন ব্যক্তি, তো ধরুন প্রথম মাসে আপনি আপনার যে ফিঙ্গারপ্রিন্ট, সেই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রেশন দ্রব্য তুললেন, তো দ্বিতীয় মাসে কিন্তু আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সেই রেশন দ্রব্য আর তুলতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার পরিবারের পাঁচজনের মধ্যে বা যে চারজন রয়েছে তাদের মধ্যে যে কোনো একজনকে যেতে হবে। এইভাবে প্রত্যেককেই এক মাসে এক মাসে প্রত্যেক মাসে যেতে হবে এবং গিয়ে তাদের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, দিয়ে তাদেরকে বা তাদের যে আধার কার্ড, সেই আধার কার্ড নাম্বার এবং তাদের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তো আধার কার্ড নাম্বার এবং ফিঙ্গারপ্রিন্ট যখনই দেবে, তোমরা প্রত্যেকেই জানো যে আধার কার্ডের সঙ্গে আমাদের অ্যাকাউন্ট নাম্বার, আমাদের প্যান কার্ড সমস্ত কিছু লিঙ্ক রয়েছে। তো এই কারণে যারা বিত্তশালী লোক রয়েছে, যারা এখন পর্যন্ত রেশন দ্রব্য উইথড্রল করে চলেছে দরকার না থাকা সত্ত্বেও, তাদের ভেরিফিকেশন করা হবে, তাদেরকে শনাক্ত করা হবে এবং তাদের যে কার্ড, সেই কার্ডে আর কিন্তু সেই যে রেশন দ্রব্য যেটি গরিব কল্যাণ খাদ্য যোজনার জন্য তৈরি করা হয়েছে, সেই দ্রব্য কিন্তু আর দেওয়া হবে না। সেই দ্রব্য যাদের প্রাপ্য তাদেরকেই দেওয়া হবে। তো এই যে নিয়মটি, এই নিয়মটি কিন্তু এই ফেব্রুয়ারি মাস থেকেই শুরু হয়ে গিয়েছে। তোমরা চাইলে তোমাদের ডিলারের কাছ থেকে শুনে নেবে। আমার মনে হয় যে ডিলার এই মাস থেকেই তোমাদের প্রত্যেককেই ওয়ার্নিং দিয়ে দেবে এবং এই যে নিয়ম, এই নিয়মের মধ্য দিয়ে গেলে হয়তোবা যারা গরিব লোক রয়েছে, যারা এই রেশনের ন্যায্য অধিকারী, তারা কিন্তু এই রেশনগুলি পাবে। তো এই যে ব্যাপারটি, এই ব্যাপারটি সম্পর্কে এখনো সমস্ত তথ্য কিন্তু ক্লিয়ার হয়নি। তো সমস্ত তথ্য কিন্তু জানা যাবে যখন শুরু হবে তখনই। তো তাই অবশ্যই এই বিষয়টি নিয়ে সমস্ত তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এবং আমি এই ভিডিওতে যতটুকু বলেছি আশা করছি এতটুকুই রয়েছে মেন তথ্যর মধ্যে বা মেন বিষয়ের মধ্যে। তাই যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে বা হেল্পফুল মনে হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং এর পরে কি কি আপডেট আসবে এই বিষয় নিয়ে সেই আপডেটগুলি দেখতে হলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে আবারও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।